চর্মন যে জামাতের আমির গিয়েছেন আসলে জামাতের আমির চর্মণ গিয়েছিলেন অফিসিয়াল ভাবে নয় বরিশালের একটা প্রোগ্রাম ছিল সেই প্রোগ্রাম যেহেতু বরিশালে একেবারেই কাছে চর্মনে একেবারেই কাছে সৌজন্য সাক্ষাৎ করার জন্য তিনি চর্মনে গিয়েছিলেন যেহেতু একজন মেহমান কাজে মেহমানকে শ্রদ্ধা সম্মান আত্মহত্যা করা এটা শুননা আমরা সেই হিসাবে তাকে শ্রদ্ধা সম্মান আত্মহত্যা যতদূর পর্যায়ে আমরা করার চেষ্টা করেছি সেখানে রাজনৈতিক কোনো আলোচনা হয়নি হ্যাঁ সাংবাদিকদের বলা হয়েছে সেখানে আমাদের আমি শ্রদ্ধাভাজন আমির তিনি জবাব দিয়েছেন আমরা ইসলামের পক্ষে একটা বাক্স দিতে চাই ইনশা আল্লাহ যদি ইসলামের পক্ষে একটা বাক্স দেই তাহলে আমি বিশ্বাস করি আমরা বিশ্বাস করি বাংলাদেশের বেনব্বই মুসলমান এবং হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরাও ইনশাল ইসলামের পক্ষে ভোট দেবে ইনশা আল্লাহ বিএনপির ইদানিং বক্তব্যগুলি মনে হয় যেন তাদের বক্তব্য আশেপাশে আগের বক্তব্য বর্তমানে বক্তব্যের মধ্যে কোনো মিল নেই তারা আমাদেরকে ফেসিসের সহকারী হিসাবে ঘোষণা দিয়েছেন আমি বলতে চাই বিতর্কিত কোন আওয়ামী লীগের নির্বাচন ইসলামী আন্দোলন বাংলাদেশ অংশগ্রহণ করে নেই জাতীয় কোনো বিতর্কিত নির্বাচন ইসলামী আন্দোলন বাংলাদেশ অংশগ্রহণ করে নাই জাতীয় নির্বাচন এবং স্থানীয় নির্বাচনকে আমরা কখনোই এক মনে করি না বরং গত স্থানীয় নির্বাচনে সবাইকে অংশগ্রহণ করেছে কেউ নামে কেউ বেনামে কেউ ডাইরেক্ট কেউ ইনডাইরেক্ট আমরা সরাসরি করেছি কেউ ইনডাইরেক্ট করেছে দেখেন সেখানে জামাতের অনেক প্রার্থীরা চেয়ারম্যান হয়েছে উপজেলার চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান হয়েছে বিএনপির হাজারো উদাহরণ আমার কাছে আছে যারা নির্বাচন করেছেন অংশগ্রহণ করেছেন স্থানীয় নির্বাচনে স্থানীয় নির্বাচনে বিএনপির লোকগুলি নির্বাচন করেছেন নামবিহীন জামাতে নির্বাচন করেছেন নামবিহীন আর আমরা করেছি নামের সাথে পার্থক্য এতটুকু কিন্তু জাতীয় কোনো নির্বাচনে বিতর্কিত কোনো নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ অংশগ্রহণ করে নাই কি কথাটা বুঝাতে পারছি তো কাজী কেউ যদি মনে করে ইসলামী আন্দোলন বাংলাদেশ ফেসিসের সহযোগী ছিল আমি মনে করি আপনার তথ্যের ভুল সংস্কার করার আগে যদি আপনি নির্বাচন দেন সেই নির্বাচন তো প্রশ্নবিদ্যুৎ নির্বাচন হবে মানুষের আশা এবং আকাঙ্ক্ষা প্রতিফলন হবে না মানুষ ভোট প্রয়োগ করতে পারবে না আবারও দখলদারি হবে চাঁদাবাজি হবে কালো টাকার সরাচরি হবে এই নির্বাচনের জন্য আমরা আন্দোলন করিনি আমি অন্তর্বতী সরকারকে বলবো। ভ্যাট ট্যাক্স বাড়াবার চেষ্টাও করবেন না এই কাজ করতে গেলেন না এটা আপনার জন্য ঠিক না আপনার কমাবেন আপনি বাড়ান কেন কমাবার কি পলিসি সেটা অ্যাডাপ্ট করেন বাড়াবার পলিসি কেন এটা করবেন না ভুল করবেন আপনি কীভাবে টাকা সংগ্রহ করবেন চুরি বন্ধ করে দেন ঘুষ বন্ধ করে দেন সিন্ডিকেট বন্ধ করে দেন যদি ব্যবসায়ীদের যে সিন্ডিকেট বন্ধ করতে পারেন দ্রব্য মূল্যের দাম এমনিতেই কমে যাবে চুরি বন্ধ করতে পারেন তাহলে ইনশাল্লাহ আমাদের রেমেডিস এমনি বাড়তে থাকবে তারপরে বিদেশি যারা আছে আমাদের যোদ্ধা তাদের উৎসাহিত করেন বেশি বেশি টাকা প্রেরণ করার জন্য ইনশাল্লাহ আমাদের অর্থনীতি চাঙ্গাও হয়ে যাবে